আমাদের সমাজে অনেক পাওয়ারফুল লোক আছে। এই পাওয়ারফুল লোকগুলো তাদের পাওয়ারের প্রপার এক্সিকিউট করে জনগণের হৃদয়ে জায়গা করে নিতে পেরেছে কতজন? তাদের মধ্যে অন্যতম একজন কুমিল্লার নাফিসা কামাল। আমার এই ভিডিওটি যারা দেখবেন, কেউ পলিটিক্যাল ভিউ থেকে না দেখার জন্য অনুরোধ করছি। কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং নাফিসা কামাল এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, এই শব্দগুলো অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর এই নাফিসা কামালকে আজীবন স্মরণ রাখবে সিলেট এবং কুমিল্লা নোয়াখালীর মানুষ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল যখন 2012 সালে যাত্রা শুরু করে, তখন সিলেটে ফ্রাঞ্চাইজি নেওয়ার মতো কেউ ছিল না। কুমিল্লার নাফিসা কামাল তখনকার সময় সিলেট রয়্যালস নামে 2012 সালে প্রথমবারের মতো সিলেটকে বিপিএল এর স্বাদ পেয়েছিল এবং প্রথম এবং দ্বিতীয় দুই আসরে সিলেট রয়্যালস নামে দল থাকে নাফিসা কামালের। পরবর্তীতে 2015 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর থার্ড এডিশন থেকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে যাত্রা শুরু করে এবং প্রথম আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স অংশগ্রহণ করে বাজিমাত করে এবং কুমিল্লা নামের যে তাৎপর্য, সেই তাৎপর্য, কুমিল্লা নামের যে স্বাদ, সেটা উপলব্ধি করে নাফিসা কামাল। যে কুমিল্লা নামের যেটা গুরুত্ব আছে, কুমিল্লা নামের যেটা মহত্ব আছে, সেই শুরু থেকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স পাঁচবার ফাইনাল খেলে চারবার চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কিন্তু দুঃখের বিষয় হলো, এখন এই মুহূর্তে বাংলাদেশে অনেক পাওয়ারফুল লোকরা আছেন আমাদের কুমিল্লার। আমাদের কুমিল্লার ক্রীড়া উপদেষ্টার বাড়ি আমাদের কুমিল্লাতে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির একজন ডিরেক্টর আছেন কুমিল্লার, এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি শিল্পোদ্যোক্তা, মানে সবচেয়ে বেশি শিল্পপতিদের বাড়িও কুমিল্লায়। এই জন্য বললাম, অর্থ ক্ষমতা থাকলেও হবে না, এই অর্থ এবং ক্ষমতার প্রপার এক্সিকিউট করতে পারার সাহস থাকা লাগবে। যে সাহস, যে সামর্থ্য নাফিসা কামালের ছিল, এই কারণে নাফিসা কামাল কুমিল্লাবাসীকে চার চারটা শিরোপা এনে দিতে পেরেছিলেন। পাঁচবার বিপিএল ফাইনাল খেলে কুমিল্লাবাসীকে উন্মাদনায় মাতার সুযোগ করে দিয়েছিলেন, কুমিল্লায় শিরোপা উৎসব করার সুযোগ করে দিয়েছিলেন। আমরা নাফিসা কামালকে আমরা স্মরণ করছি। কুমিল্লাবাসী নাফিসা কামালকে আজীবন স্মরণ রাখবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল যতদিন খেলবে, ততবারই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নাম স্মরণ রাখবে। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বুকে যেখানে লিগগুলো হচ্ছে, সবখানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে স্মরণ করা হচ্ছে। আমরা চাই নাফিসা কামালের মতো কোন একজন কর্ণধার কুমিল্লাতে উঠে আসুক, কুমিল্লাতে আবার কুমিল্লাবাসীকে বিপিএল এর স্বাদ দেক, আবার কুমিল্লাবাসীকে নতুন করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ নতুন উন্মাদনায় নিয়ে আসুক, এই প্রত্যাশা রাখছি। কুমিল্লা, সিলেট, নোয়াখালীবাসী নাফিসা কামালকে মিস করবে। নাফিসা কামাল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।